Hi friends, good evening, again welcome back. বন্ধুরা দেখুন, আমি এখন বসে বসে বিছানায় ফোন ঘাঁটছি, তো হঠাৎ আমার হাজব্যান্ড কতগুলো প্যাকেট নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিল। তো প্যাকেটগুলো দেখে একটা মনের মধ্যে কিউরিওসিটি জাগছে যে কী প্যাকেটগুলোতে আছে। দেখলাম একটা প্যাকেটের মধ্যে জুস আছে। তো জুস আছে কেন জিজ্ঞেস করতে বললো যে তুমি আজকে সারাদিন বিপত্তারিণী ব্রত করেছো, কিছু খাওয়া দাওয়া নেই, তাই জন্য আমার জন্য এই জুসটা এনেছে। তো শুনে খুব ভালো লাগলো, আর হাজব্যান্ডকেও thanks জানালাম জুসটা আনার জন্য। বাট এই প্যাকেটের মধ্যে কী আছে একটা কিউরিওসিটি জাগছে মনের মধ্যে। তো খুলে দেখলাম যে ওর মধ্যে কেক আছে। তো জিজ্ঞেস করলাম যে কেকটা কিসের জন্য, বললো আজকে তোমার বার্থডে আর তুমি কেক কাটবে না বলেছিলে, তাই জন্য তোমার জন্য এই কেকটা আনলাম। আর একটা দেখলাম চকলেটও আছে। তো সত্যি আজকে বিপত্তারিণী ব্রত এবং বার্থডে দুটো একসঙ্গে পড়ে যাওয়ার জন্য বার্থডে সম্বন্ধে আমার বার্থডে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট ছিল না, আর তাই জন্য আমার হাজব্যান্ড দেখো পিস কাটা কেক নিয়ে এসেছে। কেক কাটবো না বলেছিলাম, তাই জন্য কেকটা এনেছে। তো খুব ভালো লাগলো যে এরকম হঠাৎ একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়ার জন্য। তো কার না ভালো লাগবে এরকম হঠাৎ সারপ্রাইজ দেওয়ার জন্য। তাই আমারও খুব ভালো লেগেছে। বাট কেকটা খাওয়া যাবে না, কারণ আজকে যেহেতু ব্রত করেছি, আর কেকটা সাধারণত জানি যে এগ দিয়ে তৈরি হয়। আর এই চকলেটটা আমার মেয়ে খাবে, তার জন্য রেখে দিই। কেকটা রেখে দিই ফ্রিজে, কালকে খাবো, যেহেতু এত ভালোবেসে এনেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।